রাষ্ট্রপতি আমাদের প্রিয় নেতা, তার ৮৯তম জন্মবার্ষিকীতে আমরা আজকে ঢাকার লক্ষ মানুষের আয়োজন এখানে হয়েছিল। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এখানে আমাদেরকে ঢুকতেই দিত না এবং অনেক অত্যাচার নির্যাতনের শিকার আমরা হয়েছিলাম। গত ৫ই আগস্টের পরে বাংলাদেশে যে গণতন্ত্র ফিরে পেয়েছে, এই গণতান্ত্রিক আমি বাংলাদেশে আমরা প্রত্যাশা করি যে এই ধারা অব্যাহত রাখার জন্য আমাদের যুবদল, ছাত্রদল, মূল বিএনপি এবং সকল সহযোগী সংগঠন বাংলাদেশে যেন আর কোনো ফ্যাসিস্ট সরকারের জন্ম না হয় সেটা করার জন্য আমরা সদা প্রস্তুত থাকবো। আর বিশেষ করে আপনি জানেন যে আজকে এই ১৭ বছর পরে আমাদের এই ফুল দেওয়ার আজকে আমাদের শ্রদ্ধা জানানোটা অন্য অন্য দিনের চাইতে অনেক আলাদা। আমরা সত্যি অভিভূত। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই মাজারকে সরানোর জন্য সরকার অনেক পায়তারা করেছে, বাংলাদেশের বিভিন্ন স্থাপনা সরানোর চেষ্টা করেছে। আমাদের প্রিয় নেত্রীকেও তারা কিন্তু স্লো পয়জনিং এর মাধ্যমে অসুস্থ করেছিল, কিন্তু আপনারা দেখেছেন যে কাতার আমিরের সম্মানে তাকে বাংলাদেশ থেকে কিভাবে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছে। তো এইটা হচ্ছে সম্মান। বাংলাদেশের মানুষ যেটা চায়, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান তার বক্তব্য, এদেশের মানুষ ভোট দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে দিনের ভোট দিনে দিয়ে যাকেই সংখ্যাগরিষ্ঠ ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠ আসন উপহার দিবে সেই আগামী দিনে নেতৃত্ব দিবে। তো শহীদ রাষ্ট্রপতির আজকে ৮৯তম জন্ম বার্ষিকীতে আমরা সকলের কাছে প্রত্যাশা করি এই দেশ এবং এই জাতিকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য বিএনপি সহ সকলেই এই দেশকে ভালোবাসি, দেশের কল্যাণে কাজ করি এবং দেশের জন্য আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি একটা ছবি তুলি। আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি আমি করে নিই, বস একটু সুযোগ দেন।
এ ভাই, সামনে গেলে কিভাবে ছবি?
এই সামনে ভাই।
হ্যাঁ? এই ভাই।